হবে আপনার 40 থেকে 50টা।
40 থেকে 50টা,
হ্যাঁ, 40 থেকে কালার আছে 15 থেকে 20টা।
15 থেকে 20 টাকা
হ্যাঁ, এটার ভিতরে 15 থেকে 20টা কালার আছে। আপনার আমেরিকান ইগলের, এই যেটা আমেরিকান ইগলের, হ্যাঁ আমেরিকান ইগলের খুবই ভালো এগুলো, নাম করা একটা ব্র্যান্ড, এটা খুবই ভালো ইউরোপিয়ান ব্র্যান্ড এগুলো।
আমেরিকান ইগলের মধ্যে। আচ্ছা ওয়াও, এটা তো ভাই একদম অরিজিনাল। আচ্ছা আচ্ছা ভাই, এটা কি উঠার কোনো সম্ভাবনা আছে কিনা
এই যে এটা খুবই ভালো, উঠার কোনো সম্ভাবনা দেখি। যেমন এটা আছে জকি, জকি খুবই প্রাইমের একেবারে অরিজিনালটা।
জকির মধ্যে? ওয়াও, জকি কিন্তু অনেক ফেমাস তো। আচ্ছা, H&M এর অরিজিনাল মানে।
এই একটা আছে, এটা হচ্ছে ফিনল্যান্ডের ব্র্যান্ড, এটা খুবই ভালো, এটা ফিঙ্গার একেবারে অরিজিনালটা এটা, হ্যাঁ একবার অরিজিনাল আছে প্রিন্টের।
আচ্ছা আচ্ছা, টমি হিলফিগার অরিজিনাল। আচ্ছা আচ্ছা, নাইকির।
তারপর তো কয়েকটা ব্র্যান্ড আছে, নাইকি আছে, অ্যাডিডাস আছে, পুমা আছে। ফোন স্ক্রিনে আপনি টাচ করবে এটা।
টাচ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতে লুজ হয়ে গেল, আপনি একটু ফ্রি সাইজে জিপারটা আছে, আপনি চাইলে জিপারটা যদি খুলেন তাহলে আপনি দেখা গেছে একটু নিঃশ্বাসটা নিতে পারবেন আর কি। বড় বড় ভিতরে আসলে এটা খুলতে হয় না, এই যে এইভাবেই। এটা তিন পিসের, তিনটা ব্র্যান্ড আছে, না হলো 40 থেকে 50টা।
কালার, তিন কালার রয়েছে, তিনটা।
যেই ব্র্যান্ডের চান, হ্যাঁ যেই ব্র্যান্ড আছেন ওই ব্র্যান্ডটা আমি দিতে পারবো আল্লাহর রহমতে।
40। আচ্ছা, অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
ব্র্যান্ড আছে যেগুলো আমি বলতে পারবো না, 15 থেকে 20টা ব্র্যান্ড আছে, গুচি, ফিন্ডি, এলভি সবগুলোই আছে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি এক্সক্লুসিভ হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা মূলত বিভিন্ন ধরনের আন্ডার গার্মেন্টস হোলসেল এবং রিটেলে পারচেজ করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি।
পাইকারি।
তো আজকে আমরা সেই সন্ধানে চলে আসছি Cr7 আন্ডার গার্মেন্টস একটা শপে। তো সেখানে আসলে আপনার সব এক্সক্লুসিভ কিন্তু গার্মেন্টস এর আইটেমগুলো একদম পেয়ে যাবেন। তো আজকে আমাদের কিছু প্রিমিয়াম আইটেম দেখাবো, যারা আসলে লাক্সারিয়াস আইটেম পছন্দ করেন, হাই কোয়ালিটির প্রোডাক্ট পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো আজকে আমরা সরাসরি কথা বলবো এই কোম্পানির ওনার। আসসালামু আলাইকুম ভাই, নামটা দিয়ে শুরু করুন ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমার নাম হচ্ছে মোহাম্মদ রাশেদ।
তো ভাই কেমন আছেন ভাই?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
তো ভাই মাশাআল্লাহ অনেকদিন পর আপনার শপে আসা হলো, তো আমার কিন্তু অনেক 2 বছর পরে।
জি জি, অনেকদিন পরে, প্রায় 2 বছর পরে। হ্যাঁ 2 বছর পরে।
তো ভাই মোটামুটি আজকে কি কি দেখাবেন আপনার?
অনেক আইটেম আছে আজকে, শীতের আইটেম কিছু, আর হচ্ছে আন্ডার প্যান্ট, আন্ডারওয়্যার।
আচ্ছা আচ্ছা, আন্ডারওয়্যার।
হ্যাঁ আজকে আমরা এগুলো দিয়ে শুরু করব।
তো আচ্ছা, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
হ্যাঁ প্রথম হচ্ছে আন্ডিজ দিয়ে শুরু করবো, যেটা একবার অরিজিনাল গার্মেন্টস এর স্পোর্টস ফেব্রিক্স আছে, কটনটাও আছে, দুইটাই আছে।
আন্ডিস
এটার ভিতরে কালার হবে আপনার 40 থেকে 50টা।
40 থেকে 50টা।
হ্যাঁ 40 থেকে 50টা, একবার অরিজিনাল প্রোডাক্ট, আপনি আপনি হাতে ধরলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, এত সফট ফ্যাব্রিক।
হ্যাঁ এত সফট ফেব্রিক্স, একেবারে অরিজিনাল এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে কালার অনেকগুলো। তারপর আরেকটা আছে যে এটা আয়ারল্যান্ডের একটা ব্র্যান্ড, খুবই ভালো এটা।
আইল্যান্ডের একটা ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই ভালো একটা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কটনের ভিতরে হালকা লং এর এটা, ঠিক আছে।
লং এর মধ্যে। আচ্ছা, মানে প্রত্যেকটা ফ্যাব্রিক কিন্তু আলাদা আলাদা,
হ্যাঁ লং, খুবই প্রিমিয়াম এটা, খুবই প্রিমিয়াম। তারপর একটা আছে ক্যালভিন ক্লিন, এটার ভিতরে কালার আছে 15 থেকে 20টা।
15 থেকে 20 টাকা।
হ্যাঁ এটার ভিতরে 15 থেকে 20টা কালার আছে। এটা হচ্ছে কটন একটা ফেব্রিক্স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কটন ফ্যাব্রিকের মধ্যে। আচ্ছা,
তারপরে আছে হচ্ছে আপনার আমেরিকান ইগলের, এই যেটা আমেরিকান ইগলের, হ্যাঁ আমেরিকান ইগলের খুবই ভালো এগুলো।
আমেরিকান ইগলের মধ্যে। আচ্ছা ওয়াও, এটা তো ভাই একদম অরিজিনাল নাকি?
হ্যাঁ অরিজিনাল গার্মেন্টস এর এটা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনার আরো আছে ডিজেলের।
অরিজিনাল গার্মেন্টস এর ইসের মধ্যে, ডিজেলের। আচ্ছা
ডিজেল তো অনেক নাম করা একটা ব্র্যান্ড, এটা খুবই ভালো ইউরোপিয়ান ব্র্যান্ড এগুলো।
আচ্ছা আচ্ছা
ডিজেল একবার অরিজিনাল, এটার ভিতরে কালার আছে 7 থেকে 8টা কালার।
আচ্ছা, এগুলো কি কি কালার হয় প্রত্যেকটা আপনার?
আপনি স্ট্যান্ডার্ড কালার গুলোই আছে, সমস্যা নেই, সব কালারই মোটামুটি দেওয়া যাবে।
এগুলোর মধ্যে হিউজ কালার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর এখানে কিছু আছে, এখানে সেক্টর
তারপর হ্যাঁ হ্যাঁ সবই আছে, সবই আছে। আমি একটা একটা করে দেখি। যেমন এটা আছে জকি, জকি খুবই প্রিমিয়াম এটা।
জকির মধ্যে। ওয়াও, জকি কিন্তু অনেক ফেমাস, তো মোটামুটি অনেকে চিনে।
হ্যাঁ এটা পোশাক কাটিং রাস্তাটাও আছে, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, লং টাইমে যারা লং খুঁজে আর কি, 8 থেকে 10টা কালার হবে।
এটা হচ্ছে লং টাইপের বেশি হয়, 8 থেকে 10টা কালার এটা।
আচ্ছা
জি এটা হচ্ছে 8 থেকে 10টা কালার। আরেকটা দেখাবো হচ্ছে কি H&M এর একেবারে অরিজিনালটা।
আচ্ছা, H&M এর অরিজিনাল।
H&M, সব ব্র্যান্ডের, সব এক্সপোর্ট ব্র্যান্ডের এটা ভাই।
মানে সব ব্র্যান্ড কালেকশন গুলো আপনার কাছে অ্যাভেলেবল আছে। আচ্ছা আচ্ছা, এক্সপোর্ট ব্র্যান্ডের।
এটার ভিতরেও আপনার 8 থেকে 10টা কালার এটা, ঠিক আছে?
আচ্ছা, এখানে হিউজ স্টক রয়েছে, দেখেন আমি পুরো দেখাইতেছি আপনার।
এটা হিউজ হিউজ হিউজ। আমি কালেকশন গুলো দেখালে আপনি বুঝতে পারবেন যে এই কালেকশন গুলো কিরকম। একটা আছে, এটা হচ্ছে ফিনল্যান্ডের ব্র্যান্ড, এটা খুবই ভালো এটা।
আচ্ছা, ফিনল্যান্ডের ব্র্যান্ড এটা।
হ্যাঁ হ্যাঁ, ফিনল্যান্ডের ব্র্যান্ড, এটা খুবই ভালো, এটা একবার অরিজিনাল স্পোর্টস এর এটা, যারা ওয়ার্কআউট করেন তাদের জন্য সবচেয়ে বেস্ট এটা, বেস্ট হবে, হ্যাঁ বেস্ট হবে।
আচ্ছা আচ্ছা, ফ্যাব্রিকটা কিন্তু খুব ভালো, স্পোর্টস আর সবচেয়ে বেস্ট হবে আর কি। আচ্ছা,
তারপর আরেকটা দেখাবো হচ্ছে নাইকির।
নাইকির,
হ্যাঁ, এটা আপনি দেখলেই বুঝতে পারবেন, এটা এই যে এটা খুবই ভালো, উঠার কোনো সম্ভাবনা নেই।
ওয়াও। আচ্ছা ভাই, এটা কি উঠার কোনো সম্ভাবনা আছে কিনা
এটা আমরা এত পরিমাণ সেল করছি যেটা বলার বাইরে ভাই।
বলার বাইরে? আচ্ছা, ফ্যাব্রিকটা তো খুব ভালো হবে ভাই।
খুবই ভালো এটা, খুবই সফট, খুবই প্রিমিয়াম ফেব্রিক্স এটা,
এগুলোর কি রং কস কালার গ্যারান্টি থাকবে কিনা?
কিচ্ছু হবে না। আমরা আল্লাহর রহমতে এত বছর যাবত ব্যবসা করি, এই পর্যন্ত কোনো অবজেকশন কাস্টমার দেয়ই নাই। তারপর আচ্ছা আপনার চায়না প্রোডাক্টের ভিতরে চলে যাবো আমরা, চায়নার ভিতরে।
আচ্ছা আচ্ছা, চায়না ফ্যাব্রিকের মধ্যে, ওয়াও, এটা টেক্সচারটা কিন্তু আলাদা একদম ভাই, জালি খাওয়া।
চায়না, এটা চায়না, সামনে জালি দেওয়া নেট সিস্টেম আর কি, সবাই বলে এসি কটন, এটা এসি কটন, এসি কটন।
আচ্ছা, এসি কটনের মধ্যে।
তারপর এই যে কটন যেটা আমি বলতেছিলাম, টমি হিলফিগার একেবারে অরিজিনালটা এটা, হ্যাঁ একবার অরিজিনাল।
আচ্ছা, টমি হিলফিগার অরিজিনাল।
আপনি এইগুলো কাপড় কোয়ালিটি ধরলেই বুঝতে পারবেন, আপনি আমার শপে আসলে বুঝতে পারবেন আমার শপে কি কি প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হিউজ কালার আছে, হিউজ।
Huge huge.
আপনার কালার যদি দেখাইতে শেষ করতে পারবেন।
পরে প্রিন্টের এই যে এই টাইপের গুলো আছে প্রিন্টের।
আচ্ছা আচ্ছা
তারপর আপনার এই যে এটা আছে, এটাও আছে, এটার ভিতরে কয়েকটা ব্র্যান্ড আছে, নাইকি আছে, অ্যাডিডাস আছে, পুমা আছে, সবই আছে এগুলোর ভিতরে, আরমানি আছে, সবই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাইকির। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে একটা আছে, এগুলো কাপড় কোয়ালিটি খুবই ভালো ভাই, খুবই ভালো, একবার অরিজিনাল জিনিস তো আপনার হাত দিয়ে না ধরলে আপনি বুঝতেই পারবেন না যে কিরকম জিনিস এটা।
খুবই ভালো ভাই, মানে বুঝতে পারবেন না যে সরাসরি শপে আসলে সবচেয়ে বেটার হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বেটার হয়। হ্যাঁ, তারপরে একটা আছে বারবারি চেকের, এটাও খুব ভালো।
আচ্ছা, বারবার চেকের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো এগুলো।
আচ্ছা, হুম।
কালার আছে, প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা অনেকগুলো কালার আমি দিতে পারবো।
আচ্ছা ভাই, আন্ডার গার্মেন্টস গুলো আপনার এখানে প্রাইস কত থেকে শুরু হয় এবং কত পর্যন্ত রয়েছে?
সর্বনিম্ন হচ্ছে 150 আর হচ্ছে সর্বোচ্চ হাইস্ট হচ্ছে 350।
350 টাকা করে লাস্ট প্রাইস আর কি।
350 হচ্ছে লাস্ট প্রাইস আর কি। হ্যাঁ হ্যাঁ,
যারা আসলে প্রিমিয়াম সেগমেন্টে চায় তারা আসলে 350-এর মধ্যে
প্রিমিয়াম। পরে আপনি এই যে যদি চান ক্যালভিনের একটা 3 পিস সেট নিবো, এটাও দেওয়া যাবে।
সেট গুলো দেওয়া যাবে।
ক্যালভিন ক্লেনার, হ্যাঁ 3 পিসের এটা, তিনটার এক বক্সে তিনটা থাকে, তিনটা তিন কালারই থাকে।
আচ্ছা আচ্ছা, কালার তিন কালার রয়েছে, তিন কালার থাকবে। আচ্ছা আচ্ছা, যে যে সাইজ চালে ওই সাইজ নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, তিন কালারই থাকে এটা, ঠিক আছে। হ্যাঁ, আন্ডার প্যান্ট যদি চান যে আমার কাছে ব্র্যান্ড আছে, না হলো 40 থেকে 50টা, যেই ব্র্যান্ডের চান, হ্যাঁ যেই ব্র্যান্ড আছে ওই ব্র্যান্ডটা আমি দিতে পারবো আল্লাহর রহমতে, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
40। আচ্ছা, অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
আমার মূলত দোকানটা হচ্ছে আন্ডার প্যান্ট, পরে শীতের আইটেম যে এগুলো ওইগুলো আর কি।
শীতের আইটেম।
হ্যাঁ ওইগুলো।
ওকে ওকে। আচ্ছা, এরপরে ভাই কি দেখাবেন আমাদের?
এরপর হচ্ছে সক্স, মোজাটা।
সক্স।
হ্যাঁ মোজা, মোজা হচ্ছে এই যে এগুলো দেখতে পারবেন, এই যে এটা উইন্টার না, এটা হচ্ছে সামার।
আচ্ছা, মোজাটা দেখাবেন। আচ্ছা, এগুলো কি উইন্টারের মোজা আর কি?
উইন্টার এটা আমি দেখাবো পরে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সেমি লং।
আচ্ছা, এটা আর কি কোয়ালিটি, হাই কোয়ালিটির মধ্যে, সেমি লং,
হ্যাঁ, তারপরে আরেকটা আছে দেখাই, তিনটা তিন রকমের দেখাই। এটা হচ্ছে আপনার লোফার, লোফার স্টাইল, নুসু সক যেটা ওইটা।
লোফার স্টাইলে আর কি। হুম। আচ্ছা,
হ্যাঁ, একটা আছে ankle, ankle socks, ankle socks, ankle.
ankle. আচ্ছা, অ্যাঙ্কেল socks, wow, এগুলো কিন্তু খুব রেয়ার, অ্যাঙ্কেল গুলো দেখা যায় না অ্যাভেলেবেল
হ্যাঁ, অ্যাঙ্কেল গুলো দেখা যায় না এগুলো কি, এবং আবার হচ্ছে কি এগুলো এক্সপোর্টের, লোকাল ভাইয়ের কোনো না, একবার অরিজিনাল এক্সপোর্টের এগুলো।
এক্সপোর্ট আর কি, লোকাল না। আচ্ছা আচ্ছা, সেমি অরিজিনাল রূপা ইন্ডিয়ানটা।
রূপার একবার অরিজিনাল ইন্ডিয়ানটা, হ্যাঁ।
আচ্ছা
লোকালটা না, আর এক্সপোর্টের স্যান্ডো গেঞ্জি যান ওইটাও দেওয়া যাবে।
হুম, ওটাও দেওয়া যাবে।
Tommy Hilfiger, H&M, Tommy, H&M, Primark.
এগুলোর কোয়ালিটিও তো ভালো, এগুলোর সব
আমি এত কিছু মানে ভিডিওর ভিতরে দেখাতে পারবো না, কারণ ভিডিওটা বেশি লং হয়ে যাবে।
লং হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একবার কটন। টমি আছে, H&M আছে, প্রাইমার্ক আছে, কয়েকটা ব্র্যান্ড, 7 থেকে 8টা ব্র্যান্ড হবে।
সব প্রিমিয়াম কোয়ালিটির 7 থেকে 8টা ব্র্যান্ড হবে আপনার কাছে।
হুম হুম হুম
আচ্ছা,
এই আন্ডার প্যান্টের আপনি ফিটিংসটা দেখলে বুঝতে পারবেন, এই কারণে আমাদের এই ডিসপ্লেটা দেওয়া আর কি, ঠিক আছে?
ওয়াও, ডিসপ্লেটা ওয়াও, দেখেন খুবই চমৎকার কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার এরম এরম প্রিন্টার আছে, যেমন আপনার পাশাপাশি যে কালেকশন গুলো সবগুলোই দেওয়া যাবে আমার, মানে প্রিন্ট গুলো সব প্রিন্টেরই আছে, ইউনিক প্রিন্ট, ইউনিক প্রিন্ট।
আপনারা কি কালেকশন গুলো সবগুলো আপনার কাছে অ্যাভেলেবেল আছে, মানে ইউনিক ইউনিক সব প্রিন্ট গুলো আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই কোনটা দেখাবেন আমাদের?
এরপরে আমরা চলে যাবো শীতের আইটেমটা, মানে boxer আইটেম মোটামুটি এগুলোই, আরো অন্য অন্য কালেকশন দেওয়া যাবে।
শীতের আইটেমে। আচ্ছা, মানে আসলে হিউজ কালার আছে প্রত্যেকটা, আসলে সব দেখানো possible না আর কি।
হ্যাঁ, huge colour, huge colour, পসিবল না, পসিবল না।
আচ্ছা ঠিক আছে, হুম,
ওয়ার্কআউটের যে শর্ট প্যান্ট গুলো, জিমের শর্ট টি শার্ট এগুলো আছে আমার কাছে অ্যাভেলেবেল।
এগুলো অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
ফার্স্ট টাইম তো আমরা টুপি দিয়ে শুরু করবো।
হুম,
কান টুপি।
কানটুপির মধ্যে
হ্যাঁ, এটা হচ্ছে যারা মাইনাসে একদম উল ফুল সহ, একদম গার্মেন্টসেরটাও আছে, উল ছাড়াটাও আছে, উল দেওয়াটা আছে, এটা হচ্ছে উল দেওয়াটা।
ওয়াও ভাই, সব দেওয়াটা আছে। আচ্ছা,
এই যে এটা হচ্ছে এনবি।
ওয়াও ভাই খুব চমৎকার লাগতেছে ভাই।
হ্যাঁ, এটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, খুবই ভালো একটা ব্র্যান্ড এটা, একবার অরিজিনালটা এটা, ঠিক আছে?
এনবি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে কালার আছে 6টা, টোটালি 6টা কালার, আপনি দেখলে বুঝতে পারবেন।
6টা কালার হবে।
গার্মেন্টসের টুপি একদম এক্সপোর্টের এগুলো।
আচ্ছা, আমি একটু দেখাই দিই দর্শকদের, দেখেন এখানে হিউজ কালার রয়েছে।
এই আপনি এইখানে আমার ইয়াগুলো দেওয়া আছে, ব্যাক সাইডটা দেন, ব্যাক সাইডটা দেন না।
আচ্ছা, আমরা একটু এই সাইডটা যদি দেখাই, এখানে কিন্তু আপনার কানটুপির সাথে সাথে অনেকগুলো হ্যান্ড মোজাও রয়েছে, একটু দেখতে পারেন।
না পরে দেখালে আপনার বুঝতে পারবেন না যে এটা কি জিনিস।
বুঝতে পারবেন না যে আসলে
হ্যাঁ হ্যাঁ, একদম অরিজিনাল তো এগুলো। এই যে দেখেন, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ। আচ্ছা,
ওয়াটারপ্রুফ। এটা আমি আপনার একটা দেখাই, না দেখালে বুঝতে পারবেন না। এই যে
ওয়াও, দেখেন স্ক্রিন
আপনি ফোন স্ক্রিনে আপনি টাচ করবে এটা।
টাচ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এটা আপনি ওয়াশেবল, এটা ড্রাই ওয়াশ করতে পারবেন এটা, ঠিক আছে, ওয়াশেবল এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার ভিতরে আরো কয়েকটা কোয়ালিটি আছে, যেমন আপনি এই যে এখানে গ্রিপ সহটা আছে, বেল আলাটা আছে, কয়েকটা লেভেলে আছে, আমি দেখাবো আপনাকে একটা একটা করে, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু খুব হুম, আচ্ছা,
এই যে এটা আপনি চাইলে ছোট বড় করতে পারবেন, ঠিক আছে।
ছোট বড় করতে হবে ফিটিংটা।
দেখা গেছে আপনার হাতে লুজ হয়ে গেল, আপনি একটু ফিটিং করে নিলেন।
আচ্ছা,
এই অনেকগুলো কোয়ালিটি আছে, আপনি 7 থেকে 8টা কোয়ালিটি দেওয়া যাবে এটা। যদিও গরম, তারপরে পুরো পুরো দেখাইলে আপনাদের জন্য বেটার আর কি। এই ঠিক আছে, এটা আপনার জিপারও আছে, এই যে জিপারটা আছে, আপনি চাইলে জিপারটা যদি খুলেন তাহলে আপনি দেখা গেছে একটু নিঃশ্বাসটা নিতে পারবেন আর কি। বড় বড় ভিতরে আসলে এটা খুলতে হয় না, এই যে এইভাবেই এনাফ এনাফ।
হুম হুম, ওয়াও, মাংকি একদম আনকমন ইউনিক, প্রচুর গরম দিবে।
এটাকে বলে মাঙ্কি ক্যাপ। হ্যাঁ, খুবই ভালো এটা, হ্যাঁ খুবই ভালো। এটা ভিতরে এটা প্রচুর পরিমাণ গরম দিবে এটাতে, প্রচুর প্রচুর হিউজ সক্সটা।
আচ্ছা আচ্ছা, ফুলের মধ্যে চায়নাটা।
এটা হচ্ছে আপনার উলের, এটা হচ্ছে চায়নাটা এটা, হ্যাঁ চায়নাটা, এটা তো অনেক জনপ্রিয়, এটা সব মোটামুটি সব জায়গাতেই আছে, এটা খুবই ভালো।
আচ্ছা, হুম
এটা কালারের 5 কালারের থাকে, এটা 5 কালারের থাকে এটা, হ্যাঁ খুবই ভালো।
হুম হুম, 5টা গাছ 5 কালারের মধ্যে। হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা আপনার লংও আছে, শর্টও আছে, অ্যাঙ্কেল আছে, সবই আছে, এটা সব আছে, সব আছে, সব আছে, সব আছে।
সবই আছে আর কি, সব মিক্সড করা আছে।
সব আছে, 5টা থাকে। এই যে হোয়াইট নেই, এগুলো সবগুলা কালার স্ট্যান্ডার্ড আসলে।
সবগুলা নিতে হবে।
এটার ভিতরে কালার আছে 8 থেকে 9টা। এটা খুবই ভালো।
8 থেকে 9টা কালার হবে,
হ্যাঁ হ্যাঁ, টার্কিশ এটা, এটা তাওয়াল মোজা বলে এটাকে, খুবই ভালো এটা, খুবই মোটা মোটা, মাইনাসের জন্য বেস্ট এগুলো।
মানে এটা খুবই মোটা হবে আর কি, শীতের জন্য একদম মাইনাসের জন্য। আচ্ছা দেখেন, আর হাতে ধরলে বুঝতে পারবেন যে সফট এবং কিন্তু ভালো মোটা।
দেখলে বুঝতে পারবেন কোয়ালিটি খুবই ভালো। মানে এক যে মোটা, এই মোটা মনে করেন যে আমি মনে করি আর তারপর হ্যাঁ হ্যাঁ, এটা কয়েকটা ব্র্যান্ড আছে, নর্থ ফেস আছে, নটিকা আছে, নাইকি আছে, অ্যাডিডাস আছে, কয়েকটা ব্র্যান্ড আছে।
এগুলো থার্মাল সেট। আচ্ছা এগুলো তো ভালো গরম দিবেন নাকি?
আমি একটা ব্র্যান্ড দেখালাম। হ্যাঁ, ভিতরে আছে ফিলিপস কাপড় দেওয়া আছে এটাতে, উলের কাপড় দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা হুম
যারা আসলে বাইরে যায় তাদের জন্য সবচেয়ে বেস্ট এগুলো, ঠিক আছে।
আচ্ছা
লোগো টোগো সবকিছু দেওয়া আছে, খুবই ভালো এটা।
আচ্ছা আচ্ছা দেখেন এগুলো।
এটাও ভালো, নর্থ ফেসটাও ভালো, খুবই ভালো। প্রত্যেকটা ব্র্যান্ড হচ্ছে বাইরের ব্র্যান্ড, ইউরোপিয়ান ব্র্যান্ড, এগুলো খুব ভালো। এগুলো প্রত্যেকটা দিয়ে ফোন ইউজ করতে পারবেন, সুবিধা আছে, ঠিক আছে।
আচ্ছা মানে ওই ক্যাটাগরি গুলো কোয়ালিটি গুলো রাখেন আপনারা, এগুলো একটু ফিটিং থাকে একদম সুন্দর মতো, ভালো।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুবই ভালো এটা। হ্যাঁ, ব্র্যান্ড আছে যেগুলো আমি বলতে পারবো না, 15 থেকে 20টা ব্র্যান্ড আছে, গুচি, ফিন্ডি, এলভি, সবগুলোই আছে।
আচ্ছা আচ্ছা
এই যে
আচ্ছা আচ্ছা সব একদম স্পেশাল ব্র্যান্ড গুলো সবকিছু আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম, প্রত্যেকটা ব্র্যান্ডের আছে এগুলো, খুবই ভালো এগুলো, খুব ভালো এগুলো।
দেখেন খুবই চমৎকার লাগতেছে। এই মাফলার তো অনেক কালেকশন রয়েছে নাকি ভাই?
কালেকশন এক কালার আছে, প্রিন্টের আছে, প্রত্যেকটা ব্র্যান্ডের আছে আমাদের ভাইয়ের অনেক সব অনেক আইটেম, অনেক।
প্রত্যেকটা ব্র্যান্ডের আছে। তো ভাই মোটামুটি তো অনেক আইটেমই দেখলাম, দেখা যাচ্ছে আমরা সব আইটেম একটা ভিডিওতে দেখাতে পারি না, অনেক কিছু মিসিং গেছে।
হুম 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 হুম
কেউ যদি ভাই সরাসরি আসতে চায় লোকেশনটা বলবেন কিভাবে আসবে?
নুরজাহান মার্কেট 2 তলায় 84 নম্বর দোকান, CR7 বললে হবে এটুকুই। হ্যাঁ, CR7, CR7 under garments.
আচ্ছা আচ্ছা আর যদি কেউ না আসতে পারে কুরিয়ারের মাধ্যমে নেওয়ার ব্যবস্থা রয়েছে?
কুরিয়ারের মাধ্যমে আমার ইনবক্সে নক দিলে হবে, সমস্যা নেই, যে কোনো ইয়াতে সুবিধাতে আমি দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ ভাই আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।